মানহানির মামলায় দোষী সাব্যস্ত করে সাংসদ পদ বাতিল করা হয়েছে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। এর প্রতিবাদে রাজ্যের রাজধানীগুলিতে মৌন সত্যাগ্রহ করার ঘোষণা কংগ্রেসের। রাহুল গান্ধীকে সংসদ থেকে অযোগ্য ঘোষণা করার জন্য বিজেপি নোংরা কৌশল ব্যবহার করেছে বলে অভিযোগ করে কংগ্রেস। এই প্রেক্ষাপটে রবিবার কংগ্রেস ঘোষণা করেছে, এর প্রতিবাদে তাদের কর্মী এবং নেতারা বুধবার রাজ্যের প্রতিটা রাজধানীতে মহাত্মা গান্ধীর মূর্তির কাছে মৌন সত্যাগ্রহ করবেন। কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল এক বিবৃতিতে বলেছেন, রাহুল গান্ধী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের সবচেয়ে শক্তিশালী ও সোচ্চার বিরোধী। অত্যন্ত সফল ভারত জোড়ো যাত্রার পর রাহুল গান্ধী লোকসভায় একটি ঐতিহাসিক ভাষণ দিয়ে প্রধানমন্ত্রী মোদী এবং আদানি গ্রুপের মধ্যে সম্পর্কের কথা তুলে ধরেন। ফলস্বরূপ বিজেপি তাকে সংসদ থেকে অযোগ্য ঘোষণা করার জন্য নোংরা কৌশল ব্যবহার করেছে বলে অভিযোগ। দু হাজার উনিশ সালে মানহানির মামলায় রাহুল গান্ধীর মোদী উপাধি মন্তব্যের জন্য তার সাজা স্থগিত রাখতে গুজরাট হাইকোর্ট অস্বীকৃতি জানায়। তারপর শুক্রবার কংগ্রেস জানিয়েছিল, সরকার তার কণ্ঠরোধ করার জন্য নতুন কৌশল খুঁজছে। বেণুগোপাল বলেন, ক্ষমতাসীন শাসনের বিরুদ্ধে লড়াই করার এবং ভারতের দরিদ্র কৃষক, শ্রমিক, যুবক ও প্রান্তিক জনগোষ্ঠীর সমস্যার কথা শোনার সংকল্পে অবিচল রয়েছেন গান্ধী। এমনকি সংসদের বাইরেও তিনি জনগণের কণ্ঠস্বর এবং এমন একজন নেতা যাকে জনগণ বিশ্বাস করতে পারে। কংগ্রেসের সাধারণ সম্পাদক আরও বলেন, আমরা দলমত নির্বিশেষে একশো চল্লিশ কোটি ভারতবাসীর কাছে আবেদন জানাচ্ছি, তারা যেন ন্যায় বিচার ও স্বাধীনতা শক্তির পাশে দাঁড়ান, গণতন্ত্রের এই পরিবর্তনের বিরুদ্ধে রুখে দাঁড়ান। বেণুগোপাল জানিয়েছেন, এর প্রতিবাদে বারোই জুলাই বুধবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রতিটি রাজ্যের রাজধানীতে মহাত্মা গান্ধীর মূর্তির কাছে মৌন সত্যাগ্রহের আয়োজন করেছে কংগ্রেস। আমরা বিশ্বাস করি যে সত্য এবং প্রতিটি ভারতীয়র প্রকৃত কল্যাণের জন্য আমাদের অঙ্গীকার উচ্চস্বরে এবং স্পষ্টভাবে বলে, বিজেপি আরএসএস আমাদের বা আমাদের নেতাদের বিরুদ্ধে যে কৌশলই ব্যবহার করুক না কেন, ভারত এ ধরনের ফ্যাসিবাদী শক্তিকে বেশি দিন চলতে দেবে না।
कुछ महीने पहले हम कर्नाटक में चुनाव लड़े, उधर भी एक भ्रष्ट सरकार थी, गरीब विरोधी सरकार थी। कांग्रेस पार्टी ने उस सरकार को परे कर दिया, हरा दिया। कांग्रेस पार्टी के साथ कर्नाटक में कर्नाटक का हर गरीब व्यक्ति खड़ा हो गया। एक तरफ बीजेपी और उनके अरबपति और दूसरी तरफ कर्नाटक के किसान, मजदूर, दलित, आदिवासी, छोटे दुकानदार, माइनॉरिटीज, पिछड़े लोग सब एक साथ खड़े हो गए। और वैसे ही तेलंगाना में होने जा रहा है। एक तरफ आपके चीफ मिनिस्टर, उनका परिवार और उनके दस पंद्रह अरबपति मित्र,
ఒక పక్షాన ముఖ్యమంత్రి, ఆయన కుటుంబ సభ్యులు, వాళ్ళ వ్యాపారవేత్తలు, కాంట్రాక్టర్ల దోస్తులు.
और दूसरी तरफ तेलंगाना के सब गरीब लोग, दलित, आदिवासी, पिछड़े, माइनॉरिटीज, छोटे दुकानदार, किसान, मजदूर।
మరో పక్షాన రైతులు, దళితులు, ఆదివాసీలు, మహిళలు, చిన్న వ్యాపారులు కేసీఆర్ అని కుటుంబానికి వ్యతిరేకంగా నిలబడ్డారు.
इसीलिए तेलंगाना में भी वही होने जा रहा है जो कर्नाटक में हुआ।
తెలంగాణలో కూడా కర్ణాటకలో ఏం జరిగిందో అదే జరుగుతుంది.
N B T V.